তো আজকে সকালবেলা ওই হচ্ছে ব্রেকফাস্টটা বানালো। এখন আমরা দেখছি মুভি, তার সাথে ডিম টোস্টটা এনজয় করি। চলো তো। Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 29শে মার্চ শনিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 10টার মতন। সকালবেলা আজকের ব্রেকফাস্টে আমার বর করে নিয়ে এসেছে আমার জন্য ডিম টোস্ট, মানে আমরা দুজনেই খাবো। আর যেহেতু আমার শাশুড়ি মা আর ঠাম্মা দুজনেই বাড়িতে নেই, because ওরা গিয়েছিল পিসির বাড়িতে কালী পুজোতে, তোমরা দেখেছো সেই ব্লগটা। তো আপাতত ওরা ওখানেই রয়েছে, আজকে ওরা বিকেলবেলার দিকে চলে আসবে। তো আজকে সকালবেলা ওই হচ্ছে ব্রেকফাস্টটা বানালো। এখন আমরা দেখছি মুভি, তার সাথে ডিম টোস্টটা এনজয় করি। চলো তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। আর এই দেখো আজকে দুপুরে মেনুতে কী কী রয়েছে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। রয়েছে ডাল, মুসুরির ডাল, মাছ ভাজা, গরম ভাত, আর তার সাথে রয়েছে গাজর দিয়ে, বিট দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজা। আমার বর একদমই বিট খেতে পছন্দ করে না, তবে পেঁয়াজ দিয়ে আমি আজকে ফ্রাই করেছি গাজর আর বিটটাকে। তো এটা খেয়ে ওর ভীষণই ভালো লেগেছে, মানে ও ভাবতেও পারেনি যে বিটেরও এত টেস্ট হতে পারে, ওর অতটাও পছন্দ না। তো যাই হোক, আজকে দুপুরে এগুলো দিয়েই খাওয়া দাওয়া করব। আর রাত্রেবেলা তো মা ওরা চলেই আসবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। এই ব্লগটা হচ্ছে নেক্সট দিনের, মানে রবিবার দিনের। আজকে কিন্তু আমার শাশুড়ি মা আর ঠাম্মা ওরা কিন্তু চলে এসেছিলো কালকে রাত্রেই। আর আজকে আমাদের বাড়িতে হয়েছিল চিকেন। তো রাত্রেবেলা আমি আজকে দেখো এখানে বানাচ্ছি রুটি। গরম গরম রুটি দিয়ে কিন্তু চিকেন খেতে বেশ দারুণ লাগে। আর আমি অতটাও ভালো রুটি বানাতে পারি না, তবে হ্যাঁ মাঝে মধ্যে আমি ট্রাই করি, মোটামুটি মানে খেতে হয় আর কি, ঠিক আছে, খুব একটা খারাপও হয় না। তো চেষ্টা, রুটিটা কি বলো তো, আমি যদি প্রত্যেক দিন করি তাহলে হয়তো ভালো হয়ে যাবে, বাট যেহেতু আমরা প্রতিদিন রুটিটা খাওয়া হয় না, সেই কারণে অতটাও আমার ভালো হয় না রুটিটা। তো যাই হোক, চলো আজকে রাত্রের মেনুতে হচ্ছে এগুলোই ছিল, রুটি আর চিকেন। দুপুরবেলা তো আরও যা যা ছিল ওগুলো দিয়ে খেয়েইছি, নিরামিষ রান্নাবান্নাও ছিল। তো রাত্রেবেলা ও আমাকে বললো যে চল আজকে ভাত আর খাবো না, মানে মাংস দিয়ে আর ভাত খাবো না, রুটি হলেই বেশি ভালো হয়। তারপরে আমিও ভাবলাম যে হ্যাঁ, রাত্রেবেলা কিন্তু এরকম রুটি দিয়ে মাংস খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো রুটিগুলো আমি এক এক করে এখানে করে নিচ্ছি। আর এদিকে দেখো মাংসটা তো একটু মানে যেহেতু আমরা দুপুরবেলা খেয়েছিলাম তো এর জন্য একটু ঝোল টাইপের করেছিল মা, তবে এখনও এটার মধ্যে একটু মডিফাই করে রুটি খাওয়ার মতন করছে, because রুটি খাওয়ার জন্য একটু গ্রেভি হলেই বেশি ভালো হয়। তো দেখো সুন্দর করে কিন্তু চিকেনটাকে করে নিয়েছে, তো দেখতেই পারছো আর কি তোমরা, মানে কড়াই ছিল, জাস্ট খালি ও আর একটু মশলাপাতি অ্যাড করে এটাকে সুন্দর করে নিয়েছে। আর এই হচ্ছে রুটি, রুটির সাথে এখন আমরা খাবো চিকেন। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমরা হচ্ছে রুটি দিয়ে গরম গরম চিকেন আর রুটি, মানে দারুণ কম্বিনেশন। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা করছি।
তো দেখো, এটা হচ্ছে একটা mixed vlog share করা হয়ে গেল তোমাদের সাথে। আজকে শনিবার দিনের ব্লগ ছিল, প্লাস রবিবার দিন, আর আজকে হচ্ছে গিয়ে বুধবার, মানে 2nd April, বুধবার দিনের ব্লগ। তো দেখো, আজকে সকালবেলা ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম রুটি, তার সাথে করেছি ডিম সেদ্ধ, আর করেছিলাম হচ্ছে পেঁয়াজ দিয়ে ঝিঙে ভাজা, যেটা খেতে বেশ ভালো লাগে। তোমরা যারা যারা ঝিঙে পছন্দ করো না বা ঝিঙে খেতে অনেকেই পছন্দ করো নাও করতে পারো, তো তারা না এইভাবে পেঁয়াজ দিয়ে ফ্রাই করে খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে। জাস্ট খালি অল্প তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে ঝিঙে পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে লঙ্কা আর নুন আর হলুদ দিয়ে জাস্ট খালি ফ্রাই করে নিয়েছি আমি, বেশ দারুণ লাগে খেতে। আর রুটি দিয়েও খেতে কিন্তু, মানে রুটি ভাত যে কোনো জিনিস দিয়েই খেতে দারুণ হয়। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা করছি, তোমরা দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো কারা আসবে কী আসবে সেগুলো তোমাদেরকে পরে জানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। Good afternoon everyone. তো সকালে ব্রেকফাস্ট করে তারপরে যা যা কাজ ছিল সেগুলো করে এখন কিন্তু একদম স্নান টান করে তোমাদের সাথে দেখা করছি, আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে কিন্তু গেস্ট আসবে, তো কারা আসবে সেটাও তোমাদেরকে বলেই দিচ্ছি। আজকে আসবে আমাদের বাড়িতে মেঝো মাসি আর মেঝো মাসির মেয়ে পূজা দিদি আর ওর ছেলে, ঠিক আছে? তো ওরাই আসবে, because কালকে রয়েছে আমাদের একটা নিমন্ত্রণ, তো ওখানে আমরা যাব। তো একসাথেই যেহেতু সবাই মিলে যাব সেজন্যই আর কি ওরা আজকে আসবে আমাদের বাড়িতে। তো তোমাদেরকে সব কিছু দেখাবো। মেঝো মাসি বললাম, তো তোমরা ভাবতে পারো যে আমার মাসি, সেটা না কিন্তু, মানে মেঝো মাসি শাশুড়ি আর কি, ঠিক আছে? তো ওরা আসবে, সবাই আসবে। আর সকালবেলা ব্রেকফাস্টটা তো দেখেইছো কী কী করেছি, আর দুপুরবেলা যেগুলো যেগুলো রান্নাবান্না রয়েছে সেগুলো মা করছে, রান্না হয়েও গিয়েছে, মাছ টাছ আরও যা যা আছে ওগুলো করেছে। তো ওরা আসবে ওই বিকেলের দিকে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়াটা এখানে করবে না, দুপুরে খাওয়া দাওয়া করেই আসবে। তো যাই হোক, এখন আমি একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করি। আর যেটা বলার জন্য আসলাম যে কিছুদিন ধরে আমি ব্লগ ঠিকঠাক দিতে পারছি না, তার জন্য একদমই সরি। আর তোমরা অনেকেই আমার ব্লগ দেখতে পছন্দ করো সেটা আমি জানি, তো তোমাদের জন্য আমি একদম, তোমরা কোনো খারাপ পেও না। তো অবশ্যই হচ্ছে গিয়ে আমি প্রত্যেক দিনই ব্লগ আনার চেষ্টা করব, প্রত্যেক দিনই একটা করে ব্লগ থাকবে তোমাদের জন্য। আমি যেগুলো যেরকম আর কি ব্লগ বানাই সেরকম টাইপেরই ব্লগ থাকবে প্রত্যেক দিন। তো চলো একটু পরে তোমরা খাওয়া দাওয়া করে নিবো, আর আজকের মেনুতে কী কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থেকো, একদমই স্কিপ করো না। তো চলো, আর যেহেতু পুচকি একটা বাচ্চা আসবে সেজন্য তোমাদের সাথে তো অবশ্যই তার পরিচয় করাবই। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখো, খাওয়া দাওয়া করি, তারপর ওরা যখন আসবে তখন তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবোই, তোমরা পুরোটা দেখতে থাকো।
এখন ঘড়িতে বাজছে প্রায় 3টের মতন, আর ওর কাজও হয়ে গিয়েছিল। তারপর আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর আজকে আমার শাশুড়ি মা দুপুরবেলা রান্না করেছে খাতল মাছের কালিয়া, গরম ভাত, তার সাথে ছিল মিষ্টি কুমড়ো ভাজা আর লাউয়ের ডোকা পাতা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে যে চচ্চড়িটা করে সেটা। আর একটা স্পেশাল জিনিস ছিল, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো তো ছিলই, আর তার সাথে ছিল মাছের তেল এনেছিল কিছুটা, মানে মাছ থেকেই বেরিয়েছিল। তো ওটাকে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ফ্রাই করেছে। আমাদের মোটামুটি সবারই ভালো লাগে খেতে, যদি না তেতো হয়, তেতো না হলে বেশ ভালোই লাগে আমারও। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি কিছুক্ষণ বাদে। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর কিন্তু রেস্ট করে নিয়েছিলাম, আর তারপর আমরা খেলা দেখছিলাম। মাঝখানে হচ্ছে অনেকটা টাইম চলে গিয়েছে, এখন বাজে ওই প্রায় 10টা, আরও বেশিই বাজে 10টার। আর এদিকে দেখো আমাদের কিন্তু ডিনার টিনার হয়ে গিয়েছে, তো আমরা চলে এসেছি এখন ওপরের ঘরে, খেলা দেখছিলাম। তো ওর রুমে বসেই খেলা দেখছিলাম, আর সাথে ম্যাক্সও ছিল। ম্যাক্সের আর কাজ কি, ম্যাক্স তো মানে আমরা যেখানে থাকবো যতক্ষণ না ও শুতে যাচ্ছে, নিচের ঘর আটকানো হচ্ছে, ততক্ষণ ও এখানেই থাকে আর কি। তো যাই হোক, এখানে ওর সাথে ছিল দেখো। আর ও তো ওকে ভীষণই পছন্দ করে, মানে ম্যাক্স সুরজিৎকে ভীষণই ভালোবাসে। ও যেখানে যেখানে যায় ও সেখানে সেখানেই যাবে আর কি। আমাদের সাথেও যায়, কিন্তু ওর সাথে একটু বেশিই থাকতে পছন্দ করে। তো যাই হোক, চলো তোমরা পুরো ব্লগটা দেখো স্কিপ না করে। তো এই দেখো বন্ধুরা, রাতের ডিনার করে তারপর হচ্ছে একটু খেলা দেখলাম। বেসিক্যালি আমি অ্যাকচুয়ালি খেলা টেলা তো দেখতাম না আগে, আগের বছর থেকেই খেলা দেখাটা শুরু করেছি। তো যাই হোক, ও এখনও দেখছে। আর আজকে তোমাদেরকে আমি ব্লগটাতে বলেছিলাম যে গেস্ট আসবে, কিন্তু ওরা বেসিক্যালি আজকে আসেনি, ঠিক আছে। তো যাই হোক, আর কালকে তো আমরা যাবোই, তোমরা তো জানোই। তো সব কিছু কালকের ব্লগে তো তোমরা দেখতেই পারবে। আর আজকে চলো ব্লগটাকে এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকনটা প্রেস করো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের জন্য এইটুকুই রাখছি, দেখা হচ্ছে কালকের সকাল থেকে একটা সুন্দর ব্লগের সাথে। আজকে আমি এখন ভাবছি যে কালকে কি পরে যাওয়া যায় সেটাও ভাবছি, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। কালকে হয়তো আমরা যাওয়ার আগেই ব্লগটা আপলোড হয়ে যাবে, তো কমেন্ট করে জানিও যে শাড়ি পরে যাব নাকি হচ্ছে গিয়ে সালোয়ার কামিজ পরে যাব বা অন্য কিছু পরে যাব, মানে কুর্তি টুর্তি এগুলো পরে যাব, কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমি ভেবেছি যে শাড়িটাই হয়তো পরবো, দেখি এখনও অত কিছু ভাবিনি। তো চলো ব্লগটাকে এখানে এন্ড করছি, টাটা, গুড নাইট, আর দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Take care.